أعوذ بالله من الشيطان الرجيم.
হুজুর, তার বয়স আনুমানিক কত হবে?
আনুমানিক 7 বছর শেষ হয়ে 8 বছরে পড়ছে। তো সে
ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين.
হাসবুক।
صدق الله مولانا العظيم.
তো প্রিয় দর্শক, আমাদের আজকে যে তৃতীয় স্থান অর্জন করছে তার তেলাওয়াত শুনতে পারছিলেন। আজকে আমাদের ছোট্ট বন্ধু, সে বড় বড় তো প্রত্যেকটা প্রতিযোগিতায় বিজয়ী হচ্ছে। তো তার তেলাওয়াত আমরা তা আজকে দ্বিতীয় স্থান অর্জন করছে 5 পারা গ্রুপে। তো তার তেলাওয়াত শুনি সংক্ষেপে একটু শুনে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
তো প্রিয় দর্শক,
তোমার নাম কি?
এমদাদুল খানওয়ার।
কি?
এমদাদুল খানওয়ার।
এমদাদুল ইসলাম।
এমদাদুল খান আনোয়ার।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনতেই পাচ্ছিলেন তার কোরআনের তেলাওয়াত অনেক মন মুগ্ধকর আসলে তার কোরআন তেলাওয়াত। আর তুমি কত নাম্বার স্থান অধিকার করেছো?
দ্বিতীয়।
দ্বিতীয় নাম্বার। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
সরল মডেল হিফজ মাদ্রাসা।
সরাইল মডেল মাদ্রাসা।
হিফজ মাদ্রাসা।
হুজুর, তার বয়স আনুমানিক কত হবে?
আনুমানিক 7 বছর শেষ হয়ে 8 বছরে পড়ছে। তো সে 20 পারা মুখস্থ করে আলহামদুলিল্লাহ ফেলছে। তো খুব তাড়াতাড়ি পুরো কোরআন শরীফ মুখস্থ করবে আমাদের দ্বারা। খুব মেধাবী একজন ছাত্র, আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসার ছাত্র।